প্রথমে জানাই, যিনি আমাকে সৃষ্টি করেছেন আল্লাহর কাছে আমি আলহামদুলিল্লাহ। আর সবাই আমার এই ভিডিওটা দেখবেন প্লিজ। আর একটা মায়ের কাছে তখনই বেশি কষ্টকর যখনই মা বাসায় থাকে কিন্তু সন্তানকে একটু আদর করতে পারে না। এর চাইতে কষ্ট মনে হয় পৃথিবীর বুকে হইতে পারে কিনা আমার জানা নাই। হে আল্লাহ, তুমি আমাকে এমন রোগ দিছো, আমি আলহামদুলিল্লাহ তোমার দরবারে, কিন্তু আজ আমার ছেলে আমাকে দরজার থেকে ডাকে যে মা দরজা খুলো, কিন্তু আমি খুলতে পারি না। তুমি এরকম কেন করলা? আলহামদুলিল্লাহ, এরপরও তোমার কাছে আমি শুক্রিয়া। তুমি যা করো হয়তো বা আমার মঙ্গলের জন্য করো, ভালোর জন্য করো, কিন্তু কষ্ট। চার বছরের একটা মাসুম বাচ্চা, ও আমায় ডাকে মায়ের কাছে আসার জন্য, কিন্তু আজ মা হওয়ার পরও সন্তানকে আমি ধরতে পারতাছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে আমার ভাগ্যে কি আছে আমি নিজেও জানি না। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জানি না, ডাক্তার দেখাইছি আজকে, সকালে গিয়েছিলাম আর কি। তো ডাক্তার দেখলো, ডাক্তার একটা ওষুধ দিয়েছে, আর ওই ওষুধটা খাওয়ার পর কোনো বাচ্চাদের কাছে যাওয়া যাবে না, বড়রা যারা আছে তারাও সাবধানে থাকতে হবে। তো বাচ্চা তো বাচ্চাই, তো সেই জন্য দরজা লক করে আমি আলাদা একটা রুমে শুয়ে আছি। আর আল্লাহর কাছে বলতেছি, কান্না করি, আসলে কিছু করার নাই, কারণ নিজের জন্য না হোক নিজের সন্তানের জন্য স্যাক্রিফাইস করা দরকার। নিজের সন্তানের জন্য আজকে একটা আলাদা রুমে, হয়তো বা কালকে আরেকটা রিপোর্ট, কালকে আবার পরীক্ষা নিরীক্ষা আছে, কালকে কি বলে তা জানি না এই আর কি। তো ডাকে একটু পর পর আসে, যে দরজা নক করে, কিন্তু খুলি না ভয়ে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের উপর বেশি এফেক্ট করে, তো আমি দরজা নক করে আসি। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে একটু তাড়াতাড়ি সুস্থ করে। আর বাসায় হয়তো বা দুই দিন এভাবে থাকতে হবে, এরপর হচ্ছে হাসপাতাল সব পরীক্ষা নিরীক্ষা চলতেছে। পরীক্ষা নিরীক্ষার পরে আবার কি রিপোর্ট আসে ওইটা হচ্ছে পরীক্ষা নিরীক্ষার পরে রিপোর্ট দেখে ডাক্তার জানাবে বলছে এই আর কি। আসলে কোনো মায়ে মায়ের ভাগ্য ভাগ্যে যাতে এটা না হয়, সন্তান এক জায়গায় মা আরেক জায়গায়। আর যাদের ছোট সন্তান আছে তারাই বুঝে যে বাচ্চা রেখে থাকাটা কত কষ্টকর। আয়সা তো একটু মা ডাকে, হয়তো বা আমার অপারেশন হয়েছে তো কি হয়েছে, আসে আয়সা মারে ডাকে, মামা বলে ডাকে, কিন্তু এখন তো মামা বললেও দরজা খুলতে পারি না, হাত দিয়া একটু মাথায় ফুসও দিতে পারি না, এমন ভাগ্য আমার। কেন জানি আল্লাহ এরকম অল্প বয়সে এরকম এত ভাগ্য খারাপ, আমার কপালটা খারাপ। এরপরও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তোমার দরবারে আমি হাজারো কোটি শুকরিয়া। জানি না কেন এমন করলা, আমি কোন পাপ করছি, সেই পাপের শাস্তি আজ আমায় দিচ্ছ তুমি। আসলে কি বলবো নিজেও জানি না, মনটা বেশি খারাপ লাগতেছে। এমন মা যাতে কোনো সন্তানের না হয়। আল্লাহ প্রতিটা মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সন্তানকে আগলে রাখুক বুকে। কষ্ট লাগে আজকে, খুব কষ্ট লাগতেছে। বাচ্চাটাকে আমি তো হাসপাতাল থেকে আসি আর যেখান থেকে আসি বাচ্চাটার মুখটা দেখবো, আর ওর মুখটাও দেখিনি আজকে আমি, কারণ ডাক্তার বলছে যে কোনো ও কাছে এরিয়া কোনো জায়গায় ওর যাওয়া যাবে না। তো আমার আলাদা সব রুম, ওয়াশরুম, বারান্দা, তো শুধু এই এইটুকুতেই আমি আছি এই আর কি। সবাই দোয়া করবেন আর সবাই আমার ভিডিওটা দেখবেন প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখে কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। কারণ একা একা আসলেই অনেক বোরিং লাগে, কিছু করার নাই। আল্লাহ শাস্তি দিছে, ওই শাস্তি আমার মাথা পেতে নিতে হবে, কারণ আমি তো আল্লাহর বান্দা। হয়তো বা আল্লাহ ভালো কিছু আমার ভাগ্যে লিখে রাখছে, ওইটাই আমি আল্লাহর কাছে আশা করতেছি। আল্লাহ তুমি আমার ভাগ্যে এমন কিছু একটা রাখো যেটা আমি হারাইছি, এর চাইতে একশো গুণ বেশি ভালো কিছু একটা লেখা রাখো আমার ভাগ্যে। এই দুনিয়া না দিলে তুমি ওই দুনিয়া দিও। আজ আমি বাচ্চার জন্য কষ্ট পাই বা বাচ্চাও আমার জন্য কষ্ট পায়, তুমি জানি না কি বলবো এই আর কি। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা সবাই দেখবেন, সবাই আমার বাচ্চার জন্য আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে সুস্থ করে ভালো করে আবার আমি আমার সন্তানের কাছে ফিরে আসতে পারি। আল্লাহ যাতে আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে আমার সন্তানের জন্য, আমার ছোট্ট একটা মাসুম বাচ্চা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।